এম এন এর যে এর ভ্যালু আর এখানে এম এন এর সির ভ্যালু সমান, এ ইকুয়াল টু সি কইতে পারি। অসুবিধা আসেনি কারোর? থাকলে গো চটপট। আসেনি? নাই। তারপরে অক্সিজেন, এখানে অক্সিজেনের কিটা আছে, কত হইব এটা কোসে? অক্সিজেনের এ কয়টা হইব? দুইটা, টু এ হইব। তাহলে অক্সিজেনের হইতাছে two A, A into two আর কি, টু এ। এখানে অক্সিজেন কোনানে আছে ই এর মধ্যে, তাহলে টু এ ইকুয়াল টু কি হইব? ই। বুঝা গেছে? তারপরে কি আছে? হাইড্রোজেন, হাইড্রোজেনের কিটা আছে এখানে বি, বি ইকুয়াল টু কি হইব? টু ই, টু ই না নি? বুঝা যায় তো? অসুবিধা হইলে কইবাই। ক্লোরিনের কিটা হইব? বি ইকুয়াল টু, ক্লোরিনের লিগা বি ইকুয়াল টু কি হইব? কো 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 টু সি, বুঝা গেছে? Two C plus two D, বুঝা গেছে নি? টু সি ওই।